হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে আমাদের একটা জিনিসের অপেক্ষার অবসান হবে। মানে আমরা কোনো একটা জিনিসের জন্যে যখন অধীর অপেক্ষায় থাকি যে এটা আমি কবে পাবো, যখন সেই পাওয়ার দিনটা আসে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই রকমই একটা দিন আজকে। তো সেখানে যাওয়ার আগে একটা ছোট্ট কাজ করে নিই। আর এইদিকে জুকিনির একটা বড় ফুল আজকেও ফুটেছে, কিন্তু কোনো পুরুষ ফুল না ফোটার কারণে পলিনেশন তো করতে পারছি না। আবার পলিনেশন না করালে যে হয় না সেটাও নয়, যেটা পলিনেশন করায়নি সেটাও কিন্তু বাড়ছে। তো এই যে আমার এক দিদিভাই বলছিলে যে কুমড়ো ফুল দিয়ে পলিনেশন করানো যায় নাকি, তো আমিও দেখলাম আইডিয়াটা খারাপ নয়, <laughs> একই গোত্রীয় মোটামুটি যেহেতু তো করানো তো যেতেই পারে, ওই সংকর জাতের কিছু একটা হবে। তো দেখা যাক কুমড়ো আর জুকিনির ফুলের পলিনেশনে ফলের কোনো রকম কিছু চেঞ্জ হয় নাকি, মানে সবজিটার কিছু চেঞ্জ হয় নাকি। তো আমি এই যে কুমড়োর ফুল দিয়েই আজকে পলিনেশন করিয়ে দিলাম। এটা একটা এক্সপেরিমেন্ট হবে বলতে পারেন। যদি একটু চেঞ্জ হয়ে যায়, হতে পারে যে এই যে জুকিনিটা যদি বড় হয়, তার যদি বীজ হয় আর সেই বীজ থেকে আবার যে গাছটা হবে সেটা হয়তো একটু অন্যরকম হয়ে গেল, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তবে এখানে অনেকগুলো জুকিনি চলে এসেছে, এতগুলো একসাথে বাড়বে বলে মনে হচ্ছে না। আগের গাছটাই যে সুন্দর হয়েছিল সেটা কিন্তু একটাই বড় হয়েছিল, আর এইটা তো মনে হচ্ছে আর খুব বেশি বড় হবে না, কারণ কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আর এইটা এই যে কালারটা এখনো একটু লাইট আছে, এটা কিন্তু বড় হবে মনে হচ্ছে। তো এবারে চলুন আমরা এই যে যে জিনিসের অপেক্ষায় আছি এতদিন, সেই জিনিসের কাছেই যাই।
তো ছাদ বাগানে কত বড় লাউ হতে পারে সেটা আজকে আপনাদের দেখাবো। কালকের ভিডিওতেই আপনারা দেখেছেন শিম কিরম থোকায় থোকায় হচ্ছে, আর সেটা একদম ইজি কেয়ারে কিভাবে হচ্ছে সেটা আপনাদের পুরো ভিডিও শেয়ার করেছি। যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে কালকের ভিডিওটা দেখে নেবেন যে কত সহজে আপনারাও পেতে পারেন ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে শিম। আর ঠিক সেরকম ভাবেই আজকে দেখাবো আপনাদের কত সহজে আপনারা পেতে পারেন ছাদ বাগান থেকে খুব সুন্দর সুন্দর লাউ একেবারে অর্গ্যানিক ভাবে। তো এই যে লাউটা আমার অনেক বন্ধুরাই দেখেছেন একদম প্রথম থেকে, সেই যে বীজ বসানো থেকে শুরু করে আর এই পর্যন্ত একেবারে ইজি কেয়ারে, তেমন কিছু কিন্তু কষ্ট আমাকে করতে হয়নি। আর অনেকবারই বলেছি যে এই লাউটার গাছটাও কিন্তু মরে গেছিল।
তো মারা যাবার পর একটা ডাল থেকে শেকড় বেরোনো ছিল, সেটাই আমি একটু মাটি চাপা দিয়েছিলাম। আর সেই ডাল থেকেই এত সুন্দর লাউ এই দেখুন হয়েছে, একদম অপূর্ব হয়েছে। সাইজটা তো আপনাদের আজকে ওজন করে আমি দেখাবো কতটা ওজন হয়েছে। আর এত ইজি কেয়ারে যদি এইরকম লাউ আমরা ছাদ বাগান থেকে পাই তাহলে আর কি চাই বলুন। আর এখনো কিন্তু একদম কচি, এই দেখুন নোখটা কোনো মতে বসাতেই একেবারে গেঁথে যাচ্ছে, তার মানে একেবারে কচি। এটা রাখলে আরো বড় হবে, কিন্তু যেহেতু গাছের জিনিস এতটা শক্ত করে আর খাবো না, একেবারে কচি কচিই তুলবো। আর একটা এদিকে আছে, সেটা দেখলে তো আরোই আপনাদের একেবারে মন ভরে যাবে, আমারও মন ভরে যাচ্ছে। এটা যেহেতু ঝুলে ঝুলে হয়েছে, আমার মনে হয় তার জন্য নাকি কে জানে এটা আরো বড় হয়েছে আর আরো কচি রয়েছে, একদম গাটা দেখেই মনে হচ্ছে কচি। তো এত বড় বড় দুটো লাউ আমি একবারে তুলবো না, আগের যেটা তুলেছিলাম বস্তায় হয়েছিল সেটা কিন্তু এত বড় হয়নি, সেটার থেকে একটু ছোট হয়েছিল।
আর সেটা হয়েছিল এই যে এইখানে আর এই যে ছোট্ট বস্তাটার মধ্যে। তো সেই লাউটা তো আমরা তিনজন মিলে খেয়েছিলাম, <laughs> একজনকে রান্না করে একটু দিয়েছিলাম আর একজনকে একটু কাঁচাই কেটে দিয়েছিলাম। তো এই লাউটাও আবার আমি দুজনকে বুক করেছি, বলেছি খাওয়াবো রান্না করে। আর একটা হাসির গল্প না বলে পারছি না, যখন এই লাউটা ছোট্ট পড়েছিল আর তখনই আমি লাঠা মাছ কিনে এনে ফ্রিজে রেখে দিয়েছি, যবে লাউটা বড় হবে আমি লাঠা মাছ দিয়ে রান্না করব। <laughs> এটা কিন্তু ভীষণ সুন্দর একটা রেসিপি, যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার তো মনে করেই একেবারে জিভে জল, এই যে কচি কচি লাউ আর লাঠা মাছ যা সুন্দর হয়। আর এদিকে আমি একটু ওয়েট করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কতটা হয়েছে, কিন্তু মনে হচ্ছে মেশিনটা খারাপ আছে, ওয়েটটা করা গেল না। তবে হাতে নিয়ে মনে হচ্ছে 2 কিলো থেকে 2.5 কিলো তো অবশ্যই হবে। তো এই যে ছাদ বাগানে এত সুন্দর লাউ হলো, সেটা একদম ইজি কেয়ারে আমার যারা বন্ধুরা আছেন তারা তো জানেনই কিভাবে করেছি, আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের জন্য একবার শেয়ার করে দিই। এটা শুধু গোবর সার মাটিতে বসানো আর খোলের সার মাঝে মাঝে দেওয়া। লাউয়ের যেমন ভাতের একটু মার মাঝে মাঝে এইসব আমরা দিই, সেই রকমই কেয়ারে কিন্তু হয়েছে। সবই ঘরোয়া টোটকা, কোনো রকম কোনো কেমিক্যাল এখানে দেওয়া নেই। তাতেই এই যে দেখতে পেলেন এত সুন্দর সহজেই হয়ে গেছে লাউ।
আর এখানে এই যে আজকে ছোট্ট ছোট্ট কয়েকটা ফুলকপি ছিল, তুলে নিলাম। আর এটা হচ্ছে আমার বাগানের একদম শেষ ফুলকপি আপাতত। মানে সেই পেতে শুরু করেছিলাম ভাই ফোটার দিনে আমার দুটো ফুলকপি একদম রেডি ফুলকপি খেয়ে গেছিল হনুমানে। <laughs> তো সেই থেকে আমার ফুলকপি শুরু হয়েছে, মানে ভাই ফোটা থেকে আর এই পর্যন্ত এক টানা কিন্তু ফুলকপি আমি বাগানে পেলাম। আর নতুন গাছ কিছু আবার বসিয়েছি, কিছু ইয়েলো ফুলকপি বসিয়েছি, কিছু পার্পেল ফুলকপি বসিয়েছি, আর কিছু এই যে নর্মাল যে সাদা ফুলকপি যেটা ওইটাও বসিয়েছি। আর আজকে আমি এখানে ছিল মোট 8টা ফুলকপি, ছোট বড় দিয়ে এই যে 8টা ফুলকপি আমি এখান থেকে তুলে নিয়েছি। তো দেখুন কি সুন্দর ফুলকপিগুলো রয়েছে, এগুলো কিন্তু একদম ফুটে যায়নি। প্রথমে নিচের বাগানে দু একটা সেই আজ তুলবো কাল তুলবো করতে করতে একটুখানি ফুটে গেছিল, তো পরেরগুলো আর আমি একেবারে ঠিকঠাক টাইমেই তুলেছি। তো এই যে গার্ডেন থেকে আমরা যাই কিছু পাই সেটা কিন্তু কোনো জিনিসই ফেলা যায় না। এর যে ওয়েস্টেজটা হবে, এই যে গোড়াগুলো পাতাগুলো সেই সব আবার রেখে দেওয়া হবে, সেগুলো দিয়ে আবার মাটি তৈরি হবে। তো এই গোটা বাগানটায় এই যে এত পরিমাণে গাছপালা যাই হচ্ছে, তার শুকনো পাতা, তার এই যে ওয়েস্টেজ জিনিসগুলো সবই কিন্তু আবার বেড বানানোর কাজে লাগছে। তার মানে বাগানে কিন্তু আমাদের প্রচুর মাটি উপহার দিয়ে দিচ্ছে, শুধু সেগুলোকে ঠিকঠাক ইউটিলাইজ আমাদের করে নিতে হবে। তো পাতাগুলো আমি রেখে দিলাম। আর পাতাগুলো তো ভেজে এই যে রসুন বাটা খেতে ভীষণই ভালো লাগে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে সব শাকগুলোকে ভেজে নিয়ে লঙ্কা দিয়ে, আর রসুনটাও একটু ব্রাউন করে ভেজে নিয়ে সব একসাথে মিক্সিতে বাটতে পারেন বা শিলনোড়াতেও বাটতে পারেন। তবে যে কোনো বাটা আমার মনে হয় শিলনোড়াতে খুব বেশি টেস্ট হয়। <laughs> তবে এখন সময়ের অভাবে আমাদের একটু ওই যে যন্ত্রের সাহায্য নিতেই হয়। আর এইদিকে এই যে আজকে তুলে নেব শিমগুলো। তো শিমগুলো খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত শিম হয়েছে। এই যে ছোট্ট একটা গাছ, আর সেই গাছটা আমি তো কালকে শিমের সমস্ত ইনফরমেশান দিয়ে দিয়েছি। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন, তাদের যদি ইচ্ছে হয় দেখার, তাহলে এই যে এই পরিমাণে শিম কি করে আপনারা নিজের বাগান থেকেই করতে পারবেন সেটা কিন্তু দেখে নিতে পারেন। এই যে শীতের প্রথম থেকে একদম আমার শিম শুরু হয়েছে, সেটা হচ্ছে গ্রো ব্যাগে ওই যে একটা আমি বসিয়েছিলাম ওখান থেকে পাচ্ছি। আর এইটা তার কিছুদিন পরে বসিয়েছি। এই গাছটা সম্ভবত আমি বসিয়েছি অক্টোবর মাসে বা অক্টোবরের শেষের দিকেই হয়তো হবে, এরকম সময়ে বসিয়েছি। তো এখন দেখুন কি সুন্দর সিম হচ্ছে। এখন নয়, বেশ অনেকদিন আগে থেকেই আমি সিম পাচ্ছি।
আর এগুলো যদি একটু আগে আগে বসানো হয় তাহলে গোটা শীতের সিজনটা কিন্তু সবজি পাওয়া যেতে পারে। আর এই যে এত পরিমাণ শিমের জন্যে যদি আপনারা ভেবে থাকেন অনেকটা জায়গা লাগে, অনেক মাটি লাগে, একেবারেই কিন্তু সেরকম নয়। আমি যেমন এইটা বেডে বসিয়েছি, আর এখানে মাত্র ওই 2 ফুট মতো জায়গাও লাগেনি আমার, মনে হয় 1.5 ফুট জায়গার মধ্যেই দুটো গাছ এই যে রেডি হয়ে গেছে। মাত্র দুটো গাছ আছে এখানে বুশ টাইপের। অনেক বন্ধুরা আমার জিজ্ঞাসা করছেন অনেক সময় যে কি জাতের, ওইভাবে জাতটা কিন্তু আমি জানি না বা বলতে পারবো না, কারণ আমি যে বুশ টাইপের ছোট যে সিমের জাত ওটা বলেই কিনি। তো এখন কিন্তু এই বীজটা বাজারে খুবই অ্যাভেলেবেল, ওই বুশ টাইপের ছোট জাতের যে গাছ হয় ওটা বললেই ওরা দিয়ে দেবে। তো এই যে এইটা আমি বসিয়েছিলাম একেবারে গরম থাকতে, তো এটা শীতের প্রথম থেকে পাচ্ছি, মানে শীত যখন ঢোকেও নি তখন থেকেই এই গাছটা থেকে আমি শিম পাওয়া শুরু করে দিয়েছি। কিন্তু প্রথম দিকে শিমগুলো অতটাও টেস্টি ছিল না, পরের দিকে মানে এখন যেটা হচ্ছে সেটা দারুণ টেস্ট, এত মিষ্টি, এত সুন্দর শিমগুলো, এটা যাই করা যায় সেটাই খেতে ভাল লাগে। সর্ষে বাটা ভালো লাগে, শিম আলু ভাজা ভালো লাগে, ডালে দেওয়া যায়, তারপর মাছের ঝোলে দিয়ে খাচ্ছি, মানে সব রকম ভাবেই কিন্তু শিমটাকে খাওয়া হচ্ছে। আর তাছাড়া এই যে নিজের হাতে সবজি, সেটার টেস্ট এমনিতেই দ্বিগুণ, <laughs> সেটা যারা করছেন তারা তো জানেনই। আর এই দেখুন গ্রো ব্যাগ থেকে আমি বেশ অনেকটা পেলাম, আর গ্রো ব্যাগের সিমগুলোর কোয়ালিটি সত্যিই দারুণ হয়েছে, মানে গাছটা যেহেতু ম্যাচিওর হয়েছে তার সিমের কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো হয়েছে। তো অনেকখানি সিম আজকে আমি পেয়ে গেলাম মাত্র এই যে 3টে গাছ থেকে। আর তার থেকে আমার জায়গা কিন্তু একদমই কম লেগেছে, এমন কিছু জায়গা লাগেনি তার জন্যে। আগে যেমন আমাদের একটা ধারণা ছিল লতানো গাছ, এই যে শিম গাছ মানেই বিশাল বড় একটা জায়গা নেবে, বরবটি মানেই বিশাল বড় একটা জায়গা নেবে। এখন আর কিন্তু সেরকম নয়, অল্প ছোট ছোট জায়গার মধ্যেই আমরা প্রচুর পরিমাণে সবজি ফলাতে পারি। আর এই গাছটায় হয়েছে যে কয়েকটা বরবটি, আজকে এই যে প্রথম বরবটি আমি তুললাম গাছ থেকে। তো বরবটিগুলো বেশ ভালোই হয়েছে, একটু ধুয়ে নিলাম কারণ দু চারটে কালো যে পোকা ছিল। আর এদিকে বেগুন তুলে নেব, কারণ বেগুন অনেকটাই বেশ আরও পড়ছে, তো ছোট থেকেই তুলে না নিলে ওই যে আবার অন্যগুলো বড় হতে পারবে না তাড়াতাড়ি। আর এই দিক থেকেও নিয়ে নেব। এই গাছটা থেকেও কিন্তু আমি এখন বেশ বেগুন পাচ্ছি মাঝে মাঝে। আর এই বেগুনগুলো খুবই কচি, খুবই সুন্দর।
যতবারই তুলেছি একেবারে ভেতরে বীজই হয় না। আর এটা দেখুন কতটা গোড়াতে হয়েছে, একেবারে বালতির ভেতরে হয়েছে। আর এই যে এরকম ছোট্ট ছোট্ট বালতি, বস্তার গ্রো ব্যাগ বানিয়েও কিন্তু আপনারা বেগুন চাষ করতে পারেন। তো সেক্ষেত্রে একটা বালতিতে একটা বেগুন গাছ দিলেই কিন্তু ভালো হবে। সেটা প্রথম দিকে একটু মাথা কেটে, মাথা কেটে নয়, ওই যে ফুলগুলো কেটে কেটে গাছটাকে একটু বাড়িয়ে নিলে ভালো হয়, যেটা আমি সবসময় দেখাই আমার বাগানে। আর এখানে আবার একটা ঝিঙে পড়েছে, আর ওই ঝিঙেটাতেও একটু পলিনেশন করিয়ে দিলাম। তো কোনো সবজি সমেত ফুল যখনই আমার চোখে পড়ে আমি কিন্তু তখনই পলিনেশন করিয়ে দিই। আর এই যে কয়েকটা উচ্ছে হয়েছে, দেখুন গাছটা একেবারে মরো মরো একটা গাছ, এখান থেকে যে আবার উচ্ছে পাওয়া যাবে সেটাই ভাবিনি। তো ওই দু একটা করে হচ্ছিল বলে গাছটা রেখে দিয়েছিলাম। তো সেই গাছেই আজকে দেখছি বেশ কয়েকটা উচ্ছে পড়েছে, আর উচ্ছেগুলো বেশ ভালোই হয়েছে। তো মাঝে মাঝে এই যে এরকম একটা দুটো সবজি যদি হয়ে যায় তাহলে ভালোই লাগে, কারণ উচ্ছেটা অনেক দিনই বেশ খাওয়া হয়নি। আগের দিন অবশ্য পেয়েছিলাম 3-4টে, আর সেটা দিয়ে আমি উচ্ছে আর শিম দিয়ে করেছিলাম মুসুর ডাল। ভীষণ ভালো হয়েছিল ডালটা, খুব ভালো লেগেছিল। আর উচ্ছে আমার খুবই একটা ফেভারিট সবজি, আর আজকে বেশ অনেকটাই যে পেয়েও গেছি। আর এই যে ছোলার শাকগুলো এখন একদমই তোলার মতো হয়ে গেছে, কিন্তু গাছগুলো খুবই ছোট ছোট, আর একটু বড় হলে তারপর তুলবো। আর এদিকে একটা এই যে লাউ পড়েছিল, লাউটা দেখছি মরে গেছে, ওটাও কিন্তু বাড়তে বাড়তেই মরে গেছে। ভেবেছিলাম হবে, তো দেখলাম না, হলুদ হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু সবই এই যে হলুদ হয়ে গেছে। আসলে গাছটা এত ছোট আর অত বড় বড় দুটো লাউ থাকার কারণে বাকিগুলো কিন্তু আর দাঁড়াতে পারেনি। এই যে বারে একটা তুলে নিলাম, আর একটাও তুলে নেওয়ার পর আশা করছি আবার এখান থেকে লাউ পাওয়া যাবে। তো এদিকে আমার সবজিতে কিন্তু একেবারে উপচে পড়ছে ঝুড়ি, মানে পুরো ভর্তি হয়ে গেছে। আর আজকেও পেয়ে গেছি ফুলকপি, বরবটি, শিম, বেগুন, তারপরে লাউ, তারপর করলা, বেশ সব নিয়ে একেবারে পরিপূর্ণ। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!